দিয়া কোফরা রসুল গোলাম আছে, আমি আসাইয়া যেতাম, আমি যদি তোমারে পাইতাম আমার আলুর উপর তোমারে ঘুম দেওয়াইতাম। ও মাওলা, তোমারে যদি আমি পাইতাম তোমার গালে গালে আমি চুমা দিতাম। রাখালটা কেমন করুণ সুরে কান্দে। মুসা বলে, রাখাল মাওলা তো দুধ খায় না, মাওলা তো ঘর নাই বাড়ি নাই, আমার মাওলা ছেলে নাই মেয়ে নাই। আমার আল্লাহ তো নিজেই বলে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার মাওলা বলে, আব্দুর রহমান আব্দুর রহিম রহিম খাতুন ও খাদিজাতুল কুবরা, তোর ছেলে আছে মেয়ে আছে ঘর আছে বাড়ি আছে, আমি মাওলার ছেলে নাই মেয়ে নাই, আমি মাওলার মা নাই বাবা নাই ঘর নাই বাড়ি নাই। তোরা যখন আমাকে আল্লাহ কইয়া ডাক দাও, আল্লাহ যখন আল্লাহ কইয়া ডাক দাও, আমার আল্লাহ বলে আনা জালে সুম্মান জাকারানি। যখন আল্লাহ কইয়া ডাক দেন, আসমানে থাকি না জমিনের মধ্যেও থাকি না, আমি মাওলা তোর সাথে মিল্লা যায়। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, ওই কলকারি মাওলা আরশ হইয়া যায়। ও বান্দা, আমি আল্লাহরে ডাক দে, আমি মাওলা তো তোর পাগল, আমি মাওলা তোর পাগল। মান্না গন্ধম দার জমিনে আছে মা, লেখে গন্ধম দার কুলুবে মোমেনা। সুলতানগঞ্জের ভাইরা বাবারা ও মা বোনেরা, মাওলা দরবারে কান্দ মালিক, জীবনে আর গুনাহ করব না। আল্লাহ জানাইয়া দিয়া মুসা খোদা বান্দা মেরা চেরা কর দে জুদা। এ মুসা নবী, তোমাকে তো আমি দুনিয়ায় পাঠাইছি, আমার বান্দাগুলো আমার সাথে জড়াইয়া দেবা, মিলাইয়া দেবা। আমার রাখাইলের সাথে আমার মিল হইয়া গেছে, মহব্বত হইয়া গেছে। আমার রাখালের সঙ্গে আমি মাওলার সামনে কোনো পর্দা নাই। আল্লাহ, তুই কেন আমাকে জুদা করিয়া দিলা? তোমার নবুয়তি শেষ। আল্লাহ মুসা নবী দৌড়ে ডাক দেয়, ছাগল রাখাল, মাওলা তোমার বাধ্য হয়ে গেছে, মাওলারে ডাকার আমারে মাফ করিয়া দাও। আল্লাহ যেন আমারে মাফ করিয়া দাও আল্লাহ। কাজী সুলতানগঞ্জের ভাইরা বাবারা, মাওলা জেকে ছাড়িও না, পাঁচশা ছাড়িও না। আজকে হালকা জেকের কথা বলছে, এই জন্য হালকার কথা বললাম। পাঁচশা ঠিকভাবে ব্যবহার করিও। আল্লাহ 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 আল্লাহ, মাওলার কাছে বেশি বেশি কান্নাকাটি করিও। মা বোনেরা পর্দায় থাকিও, স্বামীর খেদমত করিও, শ্বশুর শাশুড়ি খেদমত করিও, গায়ে মাথায় কাপড় দিয়া চলিও। মাগো কবর বড় কঠিন, ওই কবরে কোনো উপায় নাই। আল্লাহ মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় মাওলার সাথে কথা বলতে, প্রতিমধ্যে দেখে পাথর কান্দে। আল্লাহ নবীজি পাথর কান্দ কদে কান্দি জাহান্নামের ভয়তে। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা জানাইয়া আমি পাথরকে মাফ করিয়া দিলাম। এ পাথর কান্দিস না, মাওলা মাফ করিয়া দিছে। পাথর আরো জোর করিয়া কান্না শুরু করিয়া দিছে। আল্লাহ নবী বলে, কান্দ কা? বলে, আমি যদি না কান্দতাম আমার মাওলা আমারে মাফ করতো না। আল্লাহ, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়। ও আমার মা বোনেরা, এই বেতাগী কাউনি এলাকায় একটা মেয়ে লোকের লাশ হয়েছে 13 বছর 4 মাস পর তাজা। 13 বছর 4 মাস পরে গত বছর জানুয়ারি মাসে 22 তারিখ আমি গেছিলাম মঠবাড়ি, আল্লাহ আল্লাহ বেতাগী ওয়াজ করতে। তখন তারা বলছে, বলে হুজুর আমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে, 13 বছর 4 মাস পরে এক মেয়ে লোকের লাশ পাইছে তাজা। তার ছেলে হইল কোরআনের হাফেজ। আজকে তোমার 200 300 বাবা 500 মন বাবা ধান পাইছো। এই দেশের ভিতরে এখন আবু হানিফ হইল সবচেয়ে বড় ধনী। এই খটকা লাগছে, সুবহানাল্লাহ সবাই কয়। আবু হানিফের দোনরা ছেলে হইল বড় বড় আলেম। আল্লাহু আকবার। মাছ ধরছে বাবা, কাজী গোসা বিড়াই এখনো আছে, এখনো দোকানদারি করে। আর ছেলেরা মুক্তি হইছে, মুহাদ্দিস হইছে। ছোট ছেলে তো কোরআনের হাফেজ এবং মাওলানা। এখন আবু হানিফা হইলে এই দেশের ভিতরে সবচেয়ে বড় ধনী। কে সবাই ঠিক কও? ঠিক আবু হানিফা 500 মণ ধান পাবে না, কিন্তু মাওলা দুয়ারে তো আল্লাহ ধনী বানাইয়া দিছে। কেমন ধনী ধনী! কলাপাড়া উপজেলা কত বড় বড় ধনী আছে, পিসাব চরমনাইরে আপনাকে খাওয়াইতে পারে না। আবু হানিফা প্রত্যেক বছর দুপুরে খানা খাওয়ায় আল্লাহর বান্দা 50-60 জন 100 জন লোক। আলহামদুলিল্লাহ করবেন না? বাবার যার হিম্মত নাই তার কিম্মত নাই, ঠিক যার হিম্মত নাই তার কিম্মত নাই। জোরে বলো কথা ঠিক কিনা? যে মেয়ে লোকে লাশ পাইছে 13 বছর 4 মাস পর, তার ছেলে ছিল কোরআনের হাফেজ। দেখছেন, সুবহানাল্লাহ একজন কইতে পারে। ছেলে ছিল কোরআনের হাফেজ। ছেলের স্বপ্ন দেখে, বাবা তুই আমার এখান থেকে উঠে অন্য জায়গায় কবরে রাখ। এই গোরস্থানে আশেপাশে কবরে কি তার আযাব হইতে আছে, মারামারি হইতে আছে, চিল্লা চিল্লি হইতে আছে। বাবা আমি শান্তিতে ঘুমাইতে পারি না, বাবা তোর পায়ে হাত দিছি, বাবা আব্দুর রহমান আমার এখান থেকে উঠো। ছেলেটা সুবিদখালী থেকে 10 জন 20 জনের মতো আলেম আইনে হাফেজ কোরআন আইনে মহান আল্লাহ সুবিদখালী মহা আল্লাহ মহাতাম সাহেব হুজুরে নিজেও আসছে বিশ্বাস। আইসা বাবা সালা কবরটা যখন সালাইতে আছে আতর গোলাপ বেরানো শুরু হয়ে গেছে। কবর সালা হওয়ার পর দেখে কাপড়টা আগের চেয়ে সাদা আরো বেশি হয়ে গেছে। আল্লাহ ছেলেরা নামে মার মাথার মুড়িটা খুলিয়া দেখে মার চেহারা ভিতর নূর চমকাইতে আছে। তখন ছেলেরা মার গলা ধরিয়া চুমা, ছেলে মার গলা ধরিয়া গালে গালে চুমা, অন্য জায়গায় কবরে রাখছে। বরগুনা ডিসি সাহেব ওই জায়গায় গিয়ে এই খবর পাইয়া গেছিল। তিনি হয় আল্লাহ এইটা দেখা নিজে বক্তব্য দিয়েছে যে আমি জীবনে দাড়িতে আর পোষ দেব না, জীবনে আর নামাজ ছাড়ব না। মাওলার কোরআন সত্য। ও সুলতানগঞ্জের ভাইরা, দোয়া চাই মাপ চাই, দেখা হবে কিয়ামতের ময়দানে। জোরে বলো, আমরা কার পাগল হবো, কার পাগল হবো?
খবরদার খবরদার, নামাজ ছাড়িও না, জেকের ছাড়িও না, হালকা জেকের ছাড়িও না, পাঁচ ঔষধ ব্যবহার করিও। আমার জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করে যাই। আমার ভাই বড় মহাব্বতের, অনেক বছর আগের মহাব্বতের আমার নুসাইন নির্দেশক, আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দিক। আমরা সবাই দোয়া চাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও ঘরের মেয়ে লোকেরা, আমারও হাত তোলো আর কান্দ, যদি কান্না না আসে মনে বুঝা মন, আমি তো এই ঘরে একদিন নূতন বউ হইয়া সালাম। মেয়ে লোকেরা আদর করছে, শরবত দেশে টক টক করিয়া খাইছি। আবার একদিন আসবে মেয়ে লোকেরা চামচ দিয়া মুখে পানি দেবে, গাল বাইয়া বাইয়া পড়িয়া যাবে। ছেলে কান্দে মামা বলে, মেয়ে কাঁদবে মামা বলে, মাগো দোয়া তো আর দিবা না। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় যাইয়া পাবো বলো তোমারে। দেখো না, ওরে মাসুক রব্বানা, কেন ধরা দিলা না, তোমার জুদাই আর ভালো লাগে না। আমি যেদিকে তাকাই সেদিকে দেখিতে পাই তোমার কুদরতের কারু কারখানা। ও মালিক, ও মালিক, তুমি মের্দাবাড়ির দিকে চাইয়া দেখো, দারগাও নাই, পুলিশও নাই, সব মানুষগুলা কান্দে পাগল পাগল হয়ে গেছে, তোমারে দেখতে চায়। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ তুমি দেখা দাও, বান্দারে দেখা দাও, পর্দা উঠাইয়া দাও। বুড়ো বুড়ো মানুষ তোমার কালামের মজলিসে বইয়া রইছে। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলেন না, বলো মাওলা বান্দা যাবে কার কাছে? ডাকো ডাকো সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া। আল্লাহ মাহারা সন্তান কান্দে, বাবাহারা সন্তান কান্দে। আল্লাহ যাদের উসিলায় নসিহত হইল, জেকের আজকার হইল, যারা সাহায্য করলো, যারা খাওয়া দাওয়ার বন্দোবস্ত করলো, সব তুমি কবুল করে নাও। একটা টাকা খরচের বিনিময়ে তুমি 49 কোটি টাকার সব দান করলো। আজকে যারা মানবদের মেহমানদারি করার জন্য তৈরি হয়ে গেছে, আল্লাহ তুমি জান্নাতে মেহমানদারি করাইও। আল্লাহ তুমি সব আজকে তুমি খরচ কবুল করে নাও। আল্লাহ আজকে ওয়াজ নসিহতের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, চাচা চাচি, মামা মামি।